এই ইংল্যান্ডে কি আছে? ইংল্যান্ডে আন্দোলন করতে জানে? ইংল্যান্ডে কবিতা আন্দোলন করতে পারবে? আগুন লেগেছে,
যাদের হাতে ফ্ল্যাগ আছেন আপনারা একটু সামনে যান। ফ্ল্যাগ যাদের আছে তারা একটু সামনে আসেন। ফ্ল্যাগ যাদের কাছে আছেন একটু সামনে যান। আচ্ছা, দুইটা পাশ এটা একটু লম্বা করেন, আপনারা গোল হয়ে যায় না প্লিজ। একটু পিছনের দিকে সরে আসেন, মাইকের দিকে সরে আসেন একটু সবাই, এই পাশ থেকে মাইকের দিকে সরে আসেন।
রাস্তা অবরোধ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন করছে এবং রাস্তার মধ্যেই খুলনা মহাসড়ক, খুলনা টু কুষ্টিয়া মহাসড়ক রাস্তার মধ্যেই ফুটবল খেলছেন।
বাংলার বাংলায়
Direct action!
কোটার বিরুদ্ধে,
Direct action!
কোটার বিরুদ্ধে।